কিরে, তোর কপাল তো অনেক ভালো রে, তোর লেগে আজকে স্পেশাল বিরিয়ানি লই আইছি, খাবি? এনে খা।
আরে খা খা, মজা আছে। এটা তোর তিশার বিয়ার বিরিয়ানি।
কালকে অন্তত ফোনটা ধরো, নাহলে দেখবা আমি কি করি।
কি করবি?
আমি ওই ব্যাটার বিয়ে করে ফেলব।
জানোস, তিশা আমারে প্রতিদিন জিগাইতো হায়দার কই, হায়দারের কি কোনো খোঁজ পাইছো? শালি বেচারি।
জবান সামলায় কথা বল হারামখোর।